যে সমস্ত সৌভাগ্যবান মুমিন নরনারীগণ জান্নাতে প্রবেশ করবে, তাদের সুখ শান্তি ও আরাম আয়েশের সীমা থাকবে না। তাদের ভোগবিলাস ও আনন্দ উল্লাসের জন্য থাকবে সর্বপ্রকারের সুব্যবস্থা। তাদের পানাহার ও আপ্যায়নের জন্য থাকবে অফুরন্ত নিয়ামত, সুস্বাদু খাদ্যদ্রব্য। জান্নাতীদের প্রথম আপ্যায়নে কী দ্বারা হবে? বিশিষ্ট সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন পৃথিবী একটি রুটির মতো হয়ে যাবে, আর মহাশক্তিমান ও পরাক্রমশালী সত্তা আপন কুদরতের সাহায্যে তাকে এমনভাবে ওলটপালট করবেন, তোমরা যেমন রুটি এপিটোপিট করে থাকো। আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য পৃথিবীকে প্রথম নাস্তার বস্তুতে পরিণত করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বলার সময় সেখানে এক ইহুদি লোক এসে উপস্থিত হয়ে বলে উঠল, হে আবুল কাসেম, দয়াময় আল্লাহ তোমার প্রতি বরকত নাজিল করুন। আমি কি তোমার কাছে একথা বলবো যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা জান্নাতীগণকে প্রথমত কি দ্বারা মেহমানদারি করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ বলো। তখন সে অনুরূপ কথাই বলল, ইতোপূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরূপ বলেছিলেন, পৃথিবীকে একটি রুটিতে পরিণত করা হবে আর জান্নাতবাসীরা সমগ্রে তা নাস্তারূপে আহার করবে। বর্ণনাকারী বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি ব্যক্তির মুখে একথা শুনে আমাদের দিকে তাকিয়ে এমনভাবে হাসলেন যে তার নিচে দাড়ি মুবারকও দেখা যাচ্ছিল। তিনি এ আনন্দেই হেসেছিলেন যে মহান আল্লাহ পাক পূর্ববর্তী নবীদেরকে যে জ্ঞান দান করেছিলেন তা আমাকেও দান করেছেন। যে জ্ঞানের কিছু কিছু অংশ বর্ণনা পরস্পরায় ইহুদিদের মাঝেও প্রসিদ্ধ ও পরিচিত লাভ করেছে। এরপর ওই ইহুদি ব্যক্তি বলল, আমি কি আপনাকে এও জানাবো যে জান্নাতীগণের ব্যঞ্জন বা তরকারি কি হবে, যা দ্বারা তারা প্রথম মেহমানদারি হিসেবে পৃথিবীর জমিনের তৈরি রুটি ভক্ষণ করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তাও বলো। ইহুদি বলল, তাদের ব্যঞ্জন বা রুটি খাওয়ার তরকারি হবে ষাঁড়ের গোশত ও মাছ, আর সে ষাঁড় ও মাছের কলিজা এত বড় হবে যে তার বাড়তি অংশ দ্বারা 70,000 ব্যক্তি নাস্তা খেতে পারবে। জান্নাতে পানাহারের জন্য থাকবে অফুরন্ত নিয়ামত রাজি। সেখানে অবস্থান নেওয়ার পর জান্নাতীগণ নিয়মিতভাবে পানাহার করতে থাকবেন, কিন্তু প্রথম মেহমানদারির জন্য তাদেরকে যে নাস্তা প্রদান করা হবে তা হবে পৃথিবীর রুটি। এই নাস্তা খাওয়ানোর মধ্যে এ ফায়দা নিহিত আছে যে পৃথিবীতে নানা প্রকার মজাদার জিনিস রয়েছে যা বিভিন্ন অঞ্চল ও দেশের ফলমূল, শস্য ও সবজিসহ অন্যান্য বস্তুতে বিদ্যমান। যেহেতু কোনো মানুষই পৃথিবীতে উৎপাদিত সমস্ত নিয়ামত আহার করেনি, বরং অনেক ফলমূল ও খাদ্যবস্তু হতে তারা ছিল বঞ্চিত।
এই কারণে পৃথিবীকে রুটিতে পরিণত করে জান্নাতীগণকে মোটামুটিভাবে সমস্ত বস্তুর স্বাদ আহরণ করানো হবে। ফলে তারা যখন জান্নাতের নিয়ামতসমূহ আহার করবে, তখন দৃঢ়ভাবে সকলের মনে এই বিশ্বাস সৃষ্টি হবে যে দুনিয়াতে যা কিছুই আমরা আহার করেছি তা জান্নাতের নিয়ামতের তুলনায় কিছুই নয়। যে রুটির সাথে ষাঁড়ের গোস্ত ও মাছের নাস্তার কথা উল্লেখ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথাকে প্রত্যাখ্যান করেননি। এর দ্বারা বোঝা যায় যে উক্ত ইহুদি সঠিক কথাই বলেছে। আর কলিজার বাড়তি অংশ দ্বারা 70,000 এখন প্রশ্ন দেখা যায় যে আমরা তো স্বাভাবিকভাবে দেখি যে যখন কোনো পোকামাকড় এ ধরনের কোনো কিছু খাদ্যের সাথে মিশে যায়, তখন সে খাদ্য খাওয়া হয় না। সুতরাং পৃথিবীকে রুটিতে পরিণত করা হলে তা কিভাবে আহার করা যাবে? এর উত্তর হচ্ছে, পৃথিবীতে যত প্রকার খাদ্যশস্য, ফলমূল, তরিতরকারি ও শাকসবজি পাওয়া যায়, সবাই মাটি থেকে উৎপন্ন হয়। যে মহাশক্তিমান সত্তা মাটি থেকে এইসব মজাদার জিনিস উৎপন্ন করেন, তার এই ক্ষমতাও রয়েছে যে মূল মাটিকেও তিনি খাদ্য সামগ্রীতে পরিণত করতে পারেন এবং তাকে তিনি এমনভাবে তৈরি করবেন যে তা খেতে যেমন মজাদার হবে এবং তা হবে তদুপরি সহজ। নিঃসন্দেহে আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতা পান। নিশ্চয়ই জান্নাতে প্রবেশের মুহূর্ত হবে এক অতুলনীয় আনন্দের ও পরম শান্তির অভিজ্ঞতা। কল্পনা করুন, দীর্ঘ সংগ্রামের দুঃখ কষ্ট আর ইমানদার জীবনের পর আপনি জান্নাতের দরজায় উপস্থিত হয়েছেন। তখনই এক অবর্ণনীয় দৃশ্য। ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন, আপনাকে স্বাগত জানাতে প্রস্তুত। তারা সালাম দেবেন, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা পবিত্র জীবনযাপন করেছ, সুতরাং চিরস্থায়ীভাবে জান্নাতে প্রবেশ করো। এই সালাম কোনো সাধারণ শুভেচ্ছা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে শান্তি ও সন্তুষ্টির ঘোষণা। কল্পনা করুন, ফেরেশতাদের কণ্ঠে যে সান্ত্বনা এবং সম্মান রয়েছে তা যেন হৃদয়ের গভীর ক্লান্তিকে মুছে দেয়। জান্নাতের সুবাস, চারপাশে বয়ে যাওয়া নদী, রত্নে নির্মিত প্রাসাদ, ফলমূল আর নিয়ামতের মাঝে যখন আপনি প্রবেশ করবেন, তখন আপনার চোখে আনন্দ স্রোত ঝরবে। এটা সেই মুহূর্ত যেটার জন্য আপনি দুনিয়ার প্রতিটি ফিতনা ও পরীক্ষা ধৈর্যের সঙ্গে সহ্য করেছিলেন। এটা এমন এক সম্মানিত আগমন যেখানে আপনি আর কোনো দুঃখ, কষ্ট, ক্লান্তি বা মৃত্যুর মুখোমুখি হবেন না। আপনার আশপাশে থাকবে জান্নাতি ভাই বোনেরা, যারা সবাই হাস্যোজ্জ্বল মুখে আপনাকে স্বাগত জানাবে। আর সেই মুহূর্তে আপনি বুঝে যাবেন আপনার প্রকৃত জীবনের শুরু এখন থেকে। এই সালামের শব্দ যেন আপনার আত্মার এক অপার্থিব প্রশান্তির ছোঁয়া দিয়ে যাবে। এমন একটি স্বপ্নময় মুহূর্ত পেতে হলে এখনই নিজেকে তৈরি করতে হবে, কারণ জান্নাত কোনো কল্পনা নয়, বরং আল্লাহর প্রতিশ্রুতি এক বাস্তবতা।
জান্নাতে প্রবেশের পর এমন এক অনন্য মুহূর্ত আসবে যা কোনো ভাষায় সম্পূর্ণভাবে প্রকাশ করা সম্ভব নয়। আল্লাহ নিজে তার প্রিয় বান্দাদের উদ্দেশ্যে কথা বলবে। এই সম্মান আর আনন্দের তুলনা হয় না। তিনি বলবেন, হে আমার বান্দারা, আজ তোমাদের কোনো ভয় নেই, আজ তোমরা আনন্দিত হও। এটি কোরআনের সেই প্রতিশ্রুতি যেখানে আল্লাহ জানিয়ে দেন তার সন্তুষ্টি ও দয়া। এটা হবে সেই মুহূর্ত যেদিন সমস্ত দুনিয়ার কষ্ট, কান্না, পরিশ্রম সবকিছু অর্থবহ হয়ে উঠবে। আল্লাহর কণ্ঠে যখন এই অভ্যর্থনা শোনা যাবে, তখন আত্মানন্দে উদ্বেল হয়ে উঠবে। তার চোখ বেয়ে নেমে আসবে কৃতজ্ঞতা অশ্রু। আপনি তখন জানবেন এটাই সেই পুরস্কার যার জন্য আপনি ঈমান নিয়ে বাঁচতে চেয়েছিলেন। আল্লাহর পক্ষ থেকে এমন সম্মানসূচক অভিনন্দন কেবল তাদের জন্য যারা এই দুনিয়ায় তাকে ভয় করেছে, তার আদেশ মেনে চলেছে আর আশা রেখেছে তার রহমতের ওপর। এই মর্যাদার জন্যই তো প্রকৃত মুমিন দুনিয়াতে কষ্ট সহ্য করে, যেন একদিন এই মহান ডাকে সাড়া দিতে পারে। হে আমার বান্দা, কি মধুর, কি মহান এই ডাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতীদের প্রথম খাবার হবে তিমি মাছের কলিজা। সহিহ মুসলিম। এই হাদিসটি আমাদের সামনে জান্নাতের এক অপরূপ চিত্র আঁকে, যেখানে প্রথম অভ্যর্থনা শুরু হবে সম্মান, মর্যাদা আর ভালোবাসার ভরা এক অনন্য ভোজ দিয়ে। তিমি মাছ পৃথিবীর সবচেয়ে বিশাল ও রহস্যময় প্রাণীদের মধ্যে একটি। তার কলিজা যেই দুনিয়ায় খুঁজে পাওয়াই প্রায় অসম্ভব। জান্নাতে হবে জান্নাতীদের প্রথম খাবার। এটি কোনো সাধারণ আহার নয়, বরং এক রাজকীয় আপ্যায়ন যা আল্লাহ স্বয়ং প্রস্তুত রেখেছেন তার প্রিয় বান্দাদের জন্য। এটা এমন এক খাবার যা শুধু স্বাদের নয়, বরং সম্মানের, ভালোবাসার ও আল্লাহর বিশেষ কদরের প্রতীক। জান্নাতের দরজা খুলবে, ফেরেশতারা সালাম জানাবে, আর তারপরে এই মহামূল্যবান খাবার দিয়ে শুরু হবে চিরন্তন সুখের জীবন। এভাবেই জান্নাত হবে শুধু বিশ্রামের নয়, বরং প্রতিটি মুহূর্তে বিস্ময়কর সম্মান ও অপার সৌন্দর্যের ঠিকানা। জান্নাত শান্তি, সুখ আর অপার নিয়ামতের চিরস্থায়ী ঠিকানা। আর সেই জান্নাতের এক অপরূপ সৌন্দর্য হল জান্নাতের ফলমূল। এগুলো হবে পৃথিবীর যে কোনো ফলের চেয়ে অগণিত গুণ বেশি সুস্বাদু, নরম আর রসে ভরপুর। এমন ফল যা চাইলেই হাতে চলে আসবে, কাটতে হবে না, খুঁজতে হবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, তাদের জন্য থাকবে যেসব ফল তারা পছন্দ করবে। সূরা আল ওয়াকিয়া আয়াত ২০। তুমি যদি আম পছন্দ করো, জান্নাতে তুমি পাবে এমন আম যা স্বাদ পৃথিবীর কোনো আমের সাথে তুলনীয় নয়। তুমি যদি আঙ্গুর ভালোবাসো, জান্নাতে আঙ্গুর হবে এতটাই মিষ্টি, স্নিগ্ধ যে একবার মুখে নিলেই মন তৃপ্তিতে ভরে যাবে। জান্নাতের বাগানগুলো হবে ফলের গাছে পরিপূর্ণ, যা শাখা নত হয়ে থাকবে তোমার হাতের কাছে। নেই কোনো মৌসুম, নেই কোনো নিষেধ, যা চাও যখন চাও ঠিক তখনই ফল পাবে। এই ফলগুলো শুধু খাবারের জন্য নয়, বরং এক একটি ফল হবে আল্লাহর ভালোবাসা আর সম্মানের নিদর্শন। জান্নাতে আরও এক অনন্য নিয়ামত হল বিশুদ্ধ সুগন্ধময় পানীয়, যাকে কোরআনে বলা হয়েছে শরাবুন তুহার।
এই পানীয় হবে এতটাই পবিত্র স্বচ্ছ যে তা একবার পান করলেই আত্মা প্রশান্তিতে ভরে যাবে। এতে থাকবে না কোনো নেশা, ক্লান্তি বা শরীরের ক্ষতির উপাদান, বরং প্রতিটি চুমুকে থাকবে প্রশান্তি আর তৃপ্তির সুধা ছড়িয়ে পড়বে হৃদয় জুড়ে। জান্নাতীরা এটি উপভোগ করবে ঝকঝকে সোনালি পাত্রে, যা নিজেই হবে এক সৌন্দর্যের নিদর্শন। এই পানীয় আল্লাহর পক্ষ থেকে এক মহামূল্যবান উপহার, যা জান্নাতীদের সম্মান, ভালোবাসা ও পরিপূর্ণ শান্তির প্রতীক হিসেবে পরিবেশিত হবে।